নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর সন্ধ্যায় মুড়ি মিলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আজ দেখো তোমাদের কয়েকদিন হচ্ছে আমাদের যে মুড়ির মেশিনটা ভাঙাচোরা হয়ে গেছিলো, কিন্তু আজ দেখো সকালবেলা পুরো সুন্দর করে একদম সাদা ভাবভাবে কত সুন্দর লাগছে দেখেছো তো। এখন পরিষ্কার করে আবার মুড়ির মেশিনটাকে আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আজ সকালবেলাও আগুন দিয়ে দিয়েছি, কাজ শুরু করে দিয়েছি, কিন্তু প্রচণ্ড হারে গরম পড়েছে। 10টা পর্যন্ত কাজ করবো, বেশি করবো না। কিছুটা মালের 2-3 ঠেক মালের অর্ডার আছে, সেটা দেবো মুড়িটা ভেজে। আর তোমরা কেমন গরমে অবস্থা আছে প্লিজ কমেন্ট করে জানিও।
আর গরমের সময় তো গরম পড়বে, কিছু করার তো নেই না।
অবশ্য একে গরম, তারও গরমের কাজ আমরা।
যাই হোক, তো চাল ফেলে দিয়েছি।
দেখো সকালবেলা দেখো আমরা চাল এখানে ফেলে দিয়েছি অলরেডি। আর আমি তো এখানে কাজ করবো বলে বালিও এখানে রেডি করে দিয়েছি, আর ছানটাও হাতে ধরে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো।